মাত্র একটি প্রমাণ থাকলেই জমি হবে আপনার, কারোই ক্ষমতা নেই জমির ভোগ দখল কেড়ে নেবার। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে একটি সোনার কাঠির কথা বলা হচ্ছে, যেটির পরশে আপনার মালিকানাধীন জমি কেউ কেড়ে নিতে পারবে না, কিংবা আপনার বেদখল হয়ে থাকলে জমি আপনি উদ্ধার করতে পারবেন এই সোনার কাঠির পরশে। আজকের এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন যে কোন একটি প্রমাণ দ্বারা জমির মালিকানাকে এত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, ধরুন আমাদের জমির মালিকানা রয়েছে এবং মালিকানা প্রমাণ করার জন্য আমাদের কাছে দলিল রয়েছে এবং খতিয়ান রয়েছে। তারপরেও এমন একজন ব্যক্তি এসে জমির মালিকানা দাবি করছে, তার কাছেও দলিল কিংবা খতিয়ান রয়েছে। তাহলে এই যে দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ এবং দুই পক্ষেই জমির মালিকানা দাবি করা, এর পরিপ্রেক্ষিতে জমির যে মালিকানা সেটি কার কাছে যাবে, এটি প্রমাণ করতে হলে আমাদেরকে যে সকল প্রমাণ কিংবা ডকুমেন্ট দুই পক্ষের কাছে রয়েছে তাদের সেই ডকুমেন্টগুলো আগে পর্যালোচনা করে দেখতে হবে কার প্রমাণগুলো সঠিক কিংবা কার প্রমাণগুলো অবৈধ। তারপরে তার উপর ভিত্তি করে যার প্রমাণটি সঠিক এবং আইনগত পরিপন্থী তার জমির ভোগ দখল কিন্তু বুঝিয়ে দেওয়া হবে কিংবা মালিকানা হিসেবে তিনি প্রতিষ্ঠিত করতে পারবেন। এখন এই যে প্রমাণ, এই প্রমাণগুলো এতগুলো থাকার পরেও কেন একজন নির্দিষ্ট একজন ব্যক্তি জমির মালিকানা বুঝে পাবে, এটির যদি প্রশ্নের সমাধান খুঁজতে চাই তাহলে আমাদেরকে কিছু বিষয় আগে বুঝতে হবে। সেগুলো হলো আমাদের দলিলের গুরুত্বটি কোথায় এবং কখন, এবং কখন সেটি গুরুত্ব পায় না। ধরুন একজন ব্যক্তির কাছ থেকে আমরা জমি ক্রয় করতেছি, সেই ব্যক্তি জমির মালিক কিংবা তিনি মালিক হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন। এখন আমাদের উচিত হবে ওই ব্যক্তি কি দ্বারা জমির মালিকানা দাবি করছেন কিংবা পরিচয় দিচ্ছেন, নিশ্চয়ই তার কাছেও জমির হস্তান্তরযোগ্য দলিল রয়েছে কিংবা বাটোয়ারা দলিল রয়েছে। সেই দলিলগুলো আমাদেরকে যাচাই বাছাই করে দেখতে হবে। তারপরে ওই ব্যক্তি যদি আমাদের আইনে যেটা বলে যেভাবে দলিল তল্লাশি দেওয়া হয় কিংবা মালিকানা যাচাই করা হয়, যেমন তফসিলে দেখতে হবে দলিলের পঁয়ত্রিশ কিংবা পঁচিশ বছর পর্যন্ত কে ভোগ দখলে ছিলেন, কিংবা পঁচিশ বছরের হিস্টোরি দেখতে হবে যে ওই সকল ব্যক্তি যার কাছ থেকে জমি পেয়েছে তার পঁচিশ বছর আগে সম্পত্তির ভোগ দখলে কে ছিল কিংবা তিনি সম্পত্তি পঁচিশ বছর পর্যন্ত ভোগ দখলে রেখেছে কিনা। তারপরেও আরো একটি কথা থাকে যে আমাদের যতদূর পর্যন্ত তল্লাশি দেওয়া প্রয়োজন কিংবা দেওয়ার সামর্থ্য থাকে ততদূর পর্যন্ত আমাদের তল্লাশি দিতে হবে। যদি এমন হয় যে পঁচিশ বছর পর্যন্ত তিনি ভোগ দখল করছেন তার আগে কোনো একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছিল, সেই হিস্টোরি তো এই দলিলে লেখা থাকবে যে অমুকের কাছ থেকে ক্রয় সূত্রে, হেবা সূত্রে কিংবা ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেলাম। এখন ওই আগের যে ব্যক্তি তিনি কিভাবে সম্পত্তির মালিকানা পেয়েছেন এই বিষয়টিও যাচাই বাছাই করার বিষয়। এখন এই দলিল যে একজনের কাছ থেকে আরেকজন হস্তান্তর করলো, এই ব্যক্তিদ্বয়ের মধ্যে যে বৈধতা কিংবা জমির মালিকানার প্রমাণ এই সকল ব্যক্তি ঠিক আছে কিনা এটি প্রমাণ করারও কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। যেমন খতিয়ান দ্বারাও এগুলোকে যাচাই বাছাই করে যায়। খতিয়ানের বিষয়টি আমি পরে আসছি, দলিলের বিষয়টি আগে বুঝি। এখন দলিলে প্রমাণিত হলো ধরুন জমির মালিকানা এক হাত থেকে আরেক হাতে হস্তান্তরিত হয়েছে বৈধ মালিকের দ্বারা, তারপরেই আপনি ওই সকল দলিল নির্ভুল রয়েছে কিনা এটি যাচাই বাছাই করবেন। অর্থাৎ দলিলের তফসিলে দাগ নম্বর, দলিলের পরিমাণ, দলিলের যে দাতা তাদের সম্পর্কিত যে তথ্যগুলো থাকে সেগুলো ঠিক আছে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই করার পরে যখন আপনি ওই সকল ব্যক্তিকে একজন বৈধ মালিক হিসেবে চিহ্নিত করবেন এবং তারপরে আপনি জমি সরজমিনে দেখে সেই জমির দাগ নম্বরের সাথে দলিলের দাগ নম্বর ঠিক রয়েছে কিনা, পরিমাণ ঠিক রয়েছে কিনা, এইসব বিষয়ে আচার বিশ্লেষণ করে যখন জমিটি ক্রয় করবেন এবং একটি দলিল তৈরি করে নেবেন কিংবা ওয়ারিশান সূত্রে বন্টন দলিল হিসেবে নিজের মালিকানা প্রতিষ্ঠিত করবেন, তখন এই দলিলটি হবে একশো পার্সেন্ট অথেন্টিক এবং আইন দ্বারা সিদ্ধ এবং আপনার এই দলিলটি দ্বারাই আপনি জমির মালিকানা কিন্তু ধরে রাখতে পারবেন কিংবা দাবি করতে পারবেন। এখন আসি খতিয়ানের বিষয়ে। খতিয়ান কিন্তু আমরা ইচ্ছা করলেই সেই ব্রিটিশ আমলে যে হয়েছিল সিএস, তারপরে পরবর্তীতে ওই খতিয়ানের বলে পাকিস্তান আমলে এসে এসএ খতিয়ান, পাকিস্তান আমলের পরে বাংলাদেশ আমলে বিএস, কোথাও বিআরএস, কোথাও সিটি জরিপ, এগুলো হয়েছে। এগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে সেই সিএস থেকে এখন পর্যন্ত যত খতিয়ান হয়েছে সবকিছু তল্লাশি দিয়ে দেখতে পারবো। কিন্তু দলিলের ক্ষেত্রে অনেক সময় সেই বিষয়টি হয় না, কেননা দলিল পঞ্চাশ বছর ধরে যদি কোনো জায়গায় রাখা হয় সেই দলিলের কাগজগুলো টেম্পার এমনিতে নষ্ট হয়ে যাবে, কালি উঠে যাবে, ভেসে যাবে, বালাম বই যেটি সেটির পাতা ছিঁড়ে যাবে। তো এই বিষয়গুলো আমাদের অনেক সময় তল্লাশি দেওয়া সম্ভব হয় না। তাই আমাদের খতিয়ানের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো এমন যদি হয় যে ধরুন আমরা সিএস খতিয়ানভুক্ত একজন ব্যক্তিকে দেখেছি, তারপরে তার কাছ থেকে ওয়ারিশান সূত্রে হোক কিংবা ক্রয় সূত্রে হোক এসে খতিয়ানভুক্ত একজন ব্যক্তি মালিকানা অর্জন করেছে। এখন এই যে মালিকানা অর্জন করলো, মাঝখানে কিন্তু একটি দলিল তৈরি হলো, অর্থাৎ এসে খতিয়ানভুক্ত ব্যক্তির কাছ থেকে সিএস খতিয়ানভুক্ত ব্যক্তির কাছ থেকে যে হস্তান্তরিত হয়ে কিংবা গ্রহণযোগ্যতা পেল, মাঝখানে অবশ্যই একটি দলিল তৈরি হয়েছে। সেই দলিলটি আমাদেরকে তল্লাশিতে দেখতে হবে। যদি তল্লাশিতে আমরা দলিলটি না পাই তাহলে কোনো না কোনো একটি ঝামেলা কিন্তু এখানে থেকেই যায়, প্রশ্ন তোলার সুযোগ থাকেই। তাই এইটিকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে ধরুন এসে খতিয়ানে একজন ব্যক্তির নাম আসলো, সেই এসে খতিয়ান ব্যক্তি দ্বয় পরবর্তীতে একজন ব্যক্তির কাছে জমি হস্তান্তর করেছে, সেটা বিএস কিংবা সিটি জরিপ হতে পারে। এখন এই যে মালিকানা পরিবর্তন হলো, মালিকানার খতিয়ান পরিবর্তন হওয়ার মূল শর্তই হচ্ছে জমি হস্তান্তর। এই হস্তান্তরটা কি পদ্ধতিতে হয়েছে, মাঝখানে দলিল রয়েছে কিনা, অর্থাৎ ক্রয় সূত্রে হলে সাবকবজা দলিল তো অবশ্যই হবে, যদি হাবা করে দেওয়া হয় তাহলে হাবা দলিল তো অবশ্যই থাকবে, কিংবা ওয়ারিশান সূত্রে পেলে বন্টন দলিল তো থাকবেই। এই বিষয়গুলো আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। যখনই আমরা এই মাঝখানের চেইনটা কিংবা লিঙ্ক আপটা ঠিক পাবো, তখনই আমাদের বুঝতে হবে এই মালিকানাটি বৈধভাবে হস্তান্তরিত হয়েছে। যদি মাঝখানে কোনো দলিল না থাকে, শুভঙ্করের ফাঁকি থাকে, কোনো গোল্লা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে এই যে খতিয়ান দ্বয় ব্যক্তি পরিবর্তন নাম করলেন কিংবা এসে খতিয়ান থেকে বিএসবিআর সিটি জরিপে একজন ব্যক্তির নাম আসলো, কিন্তু মাঝখানে কোনো দলিল নেই, হস্তান্তরযোগ্য কোনো বৈধ ডকুমেন্ট নেই, তাদের দেখাতে বলা হলে তারা দেখাচ্ছে না, কিংবা এমন একটি দলিল দেখালো সেই দলিলটি পরবর্তীতে আমরা যখন তল্লাশি দিতে গেলাম দলিলের দাগ নম্বরের সাথে ভলিউমের দাগ নম্বর কোনোভাবে মেলে না, ভলিউমে যে বই ওই দাগ নম্বরে যে দলিল রয়েছে এই দলিলের সাথে মেলে না, এগুলো কিন্তু হরহামেশাই হয় জাল দলিল ভুয়া দলিলের ক্ষেত্রে। তাহলে কি দাঁড়ালো, এই যে মাঝখানে হস্তান্তরযোগ্য যে দলিল এটি অবশ্যই থাকতে হবে এবং এই দলিলটি দ্বারাই কোনো ব্যক্তি খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে নিলেই তবেই সেটি বৈধতা পাবে। অনেক ক্ষেত্রে অনেক প্রশ্ন করতে পারেন, আমাদের এমনও সময় গেছে যে শুধুমাত্র দাগ নম্বর নিয়ে গেলেই জমি নিজের নামে দলিল হস্তান্তরিত হয়েছে কিংবা এই নামজারি সম্পন্ন হয়েছে, তাহলে সেই বিষয়গুলো দায়ভার কার? এই দায়ভার তো ভাই সরকার নেবে না, দায়ভার আপনাদের। কেননা আইন তো ব্রিটিশ আমলে তৈরি করা, আইনের প্রয়োগ করার জন্য দেশে কিন্তু অ্যাডভোকেট ছিল। আপনারা দালালের পরামর্শ নিয়ে কিংবা কোনো অজ্ঞ একজন ব্যক্তির শরণাপন্ন হয়ে টাকা তিনি ধান্দা করে আপনার কাছ থেকে খেয়েছেন, আপনাকে দুই নম্বর কাজ করে দিয়েছেন। এখন আপনিও ঝুট ঝামেলা থেকে বাঁচার জন্য অনেক সময় আমরা হয় যে বিশ লাখ টাকা দিয়ে জমি কিনে রাজস্বই দিতে হয় আঠারো লাখ টাকা, পনেরো লাখ টাকা, এটির থেকে বাঁচার জন্য বিভিন্ন কায়দা কানুন অবলম্বন করে জমির মালিকানা হস্তান্তর করি, সেই দায়ভার তো কেউ নিবে না। এই দায়ভার যারা আপনারা এই কাজটি করেছেন তাদের। তাহলে এই যে দুটি বিষয় পর্যালোচনা করে যে বিষয়টি জানা যায় সেটি হলো দলিল। অর্থাৎ দলিল যদি আপনার কাছে থাকে এবং দলিল যদি হয় বৈধ, তাহলে আপনার জমির মালিকানা কিন্তু আপনার, অর্থাৎ এই জমি আপনার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এবং যদি বেদখল হয়ে থাকে, অন্য কেউ দখল করে থাকে, তাহলে আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন। কেন পারবেন? কেননা ওই যে একজন ব্যক্তির থেকে আরেকজন ব্যক্তির নাম খতিয়ানে অন্তর্ভুক্ত হলো, কিন্তু কোনো মাঝখানে হস্তান্তরযোগ্য দলিল নেই, তার মানে পরবর্তীতে যে ব্যক্তির নাম খতিয়ানে অন্তর্ভুক্ত হলো তিনি অবৈধ মালিক, তিনি কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করে রাখতে পারে না, যত আইনই আসুক না কেন পারবে না। আপনার ওই যে আগে যে ব্যক্তি অর্থাৎ এসে খতিয়ানভুক্ত ব্যক্তির মালিক যদি আপনার ওয়ারিশ পূর্বপুরুষরা হয়ে থাকে, তাহলে আপনার ওয়ারিশান হিসেবে ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন সেই সুযোগ এবং সেই ধরনের যোগ্যতা আপনাদেরকে দিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে কি দাঁড়ালো? দলিল হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টি দ্বারা আপনার অর্থাৎ এই যে সোনার কাঠি, এর দ্বারা আপনি জমির মালিকানা নিশ্চিন্তে ধরে রাখতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।